আজ তো রিম্বির পরীক্ষা শেষ, আর রিম্বি এই পরীক্ষা দিয়ে বাড়ি ফিরলো, দিয়ে একটু ফ্রেশ হয়েই বসে পড়েছে ল্যাপটপ নিয়ে। কি দেখছিস ল্যাপটপে?
Web series
মানে পরীক্ষাটা শেষ হওয়ার অপেক্ষা, দিয়ে আরম্ভ করে দিয়েছে ওয়েব সিরিজ দেখতে। কতক্ষণ চলবে এটা?
এখন চলবে, দিয়ে কিছুক্ষণ পরে ঘুমাবো।
ঘুমাবি?
হ্যাঁ,
আর কিছু খাবি না?
সেটা তো তুমি দেবে আমাকে, বলে তো ছিলাম দিতে।
মানে তোর সব কথা আমাকে শুনে চলতে হবে বলছিস?
তো এতদিন তো তোমাদের কথা শুনেই পড়ছিলাম আমি।
আহারে কত পড়াশোনা করেছে, ওই জন্য পুরো মানে এতদিন ল্যাপটপে হাত দিসনি বল?
না না না, একদম হাত দিতেই পারিনি আমি।
হাত দিসনি তো? একদম সত্যি কথা বলছিস?
আমি যতবারে নিতে গেছি তুমি খালি ইয়ে করে দিয়েছো।
বাবা এসে কি বলে দেখ যে ল্যাপটপ কতক্ষণ তোকে অ্যালাউ করবে। এবার তো পরীক্ষা শেষ, মানে এবার আরম্ভ হবে রিম্বির অত্যাচার। সকালে কখন ঘুম থেকে উঠবি?
না, এখন ঠিক করে নিয়েছি, এখন তাড়াতাড়ি উঠবো।
তাড়াতাড়ি উঠবি। আর দাদা মানু কি করছে দেখি। এই রিক নে চলে আয়। রিকেরও তো আজকে পরীক্ষা ছিল, রিক পরীক্ষা দিয়ে এসে খাওয়া দাওয়া করে ঘুমোচ্ছিল। এবার সন্ধেটা দিয়ে দে, তারপর খেতে দেবো, সন্ধে দিয়ে দে। আয় উঠে আয়।
আর এখন আমি চলে এসেছি সন্ধ্যের টিফিন বানাতে। রিমিও পরীক্ষা দিয়ে এসছে, রিকও ঘুম থেকে উঠেছে, ও খাবে। আর একটু পাস্তা সেদ্ধ করে রেখেছিলাম, একটু গরম জলের মধ্যে সাদা তেল আর নুন দিয়ে। আর এখানে পেঁয়াজ আর রসুন রেখেছি, চপারে চপ করে নেবো। আর দুটো টমেটো আমি নুন জলে সেদ্ধ করে একটু পেস্ট করে রেখেছি। আর কড়ার মধ্যে একটু পেঁয়াজ, আদা, রসুন, ক্যাপসিকাম দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আর বিনস, গাজর আর একটু চিকেন আমি আলাদা করে ভেজে নিয়েছি। এবার এই ভাজতে ভাজতেই টমেটোর পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। এটা একটু নাড়াচাড়া করে আমি দিচ্ছি একটু মিক্সড হার্বস, অরিগ্যানোটা ফুরিয়ে গেছে, একটু মিক্সড হার্বস, আর দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো। এগুলো দিলে বেশ ফ্লেভারটা ভালো লাগে, আর খাওয়াটাও তো বেশ উপকারী শরীরের পক্ষে। আর এটা দেওয়ার পর আমি একটু টমেটো সস অ্যাড করে দিচ্ছি। যদিও দুটো টমেটো আমি পেস্ট করে দিয়েছি সেদ্ধ করে, সেদ্ধ করে পেস্ট করে দিলে কিন্তু টেস্টটা অনেক বেশি ভালো হয়। তা তার এবার নাড়াচাড়া করে নিয়ে নুন মিষ্টি তো দিয়েইছি, আর তার মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করা পাস্তাগুলো। ভালো করে নাড়াচাড়া করে নিলাম, করে নিয়ে এবার ভেজে রাখা চিকেন আর যে ভেজিটেবলসগুলো ছিল সেগুলো অ্যাড করে দিলাম। এটা আমি বিনস, গাজর এগুলো দিয়েছি, এগুলো নাও দেওয়া যেতে পারে, কিন্তু একটু যাতে সবজিটা পেটে যায় সেই জন্যই দিয়েছি। আর এখন রিম্বি চলে এসছে একটু মানে কারিকুরি করতে, ওর তো পরীক্ষা শেষ, ওই জন্য এটা ওটা করতে ইচ্ছা করছে। আর ও বলেই এসলো, মা আমার জন্য একটু কিছু বানিয়ে রেখো। তো কী আর বানাবো, একটু পাস্তাই বানিয়ে দিচ্ছি। আর পাস্তা তো বানিয়ে রাখলে মানে দেখলাম একটু ঠান্ডা হয়ে যাবে, আবার গরম করতে হবে, ওই জন্য একটু গরম গরমই বানিয়ে দেবো। হাতের কাছে সমস্ত জোগাড় করে নিয়েছিলাম, ভেবেছিলাম ওরা আসার পরই বানিয়ে দেবো। আর এখন রেডি, দু ভাই বোনকে দিয়েই দিয়েছি।
বলছে তুমি একটা কোনো চিকেনের প্রিপারেশন বানিয়ে রাখবে, আমি এসে খাবো। আজকে আমার পরীক্ষা শেষ, খাবো আর ল্যাপটপ দেখবো তার সাথে।
ভালো, ও এতদিন হার্ডওয়ার্ক করেছে, আজকে এক্সাম শেষ, ফ্রি হবে, একটু রিল্যাক্স করবে।
এতদিন ল্যাপটপ নেয়নি বল,
ল্যাপটপ কি সবসময় কি নেটফ্লিক্সই দেখে নাকি?
কম নিয়েছি না।
তা কি রে পড়াশোনা করে নাকি
স্বাভাবিক।
হুম,
জিস্ট পড়ে?
হুম।
বিবাদ লাগাতে চাইছি না।
আজকের পরীক্ষাটা কেমন হয়েছে বল?
ভালো হয়েছে।
সব পরীক্ষা ভালো হলো?
হ্যাঁ।
রেজাল্টে তো জানা যাবে। আর রিকের তো এখনও কতগুলো বাকি, সবে দুটো হয়েছে, ওই জন্য রিকের মন খারাপ। রিম্বির পরীক্ষা শেষ।
কিসের মন খারাপ?
কালকে কি বলছিলি, রিম্বির পরীক্ষা শেষ হয়ে গেল, আমার এখনো হলো না।
না না, ওরম ওরম ব্যাপারটা নয়, ব্যাপারটা হচ্ছে, হুম, আমি যখন একটা টাইম ওর বয়সে ছিলাম, ওর ক্লাস এইটে যখন ছিলাম, ক্লাস সেভেন এইটে, তখন এই দিনগুলো মেমোরি না, ফ্ল্যাশব্যাক আসে যে আমারও এই টাইমে এক্সাম শেষ হয়ে যেত, আমি খেলে বেড়াতাম।
মানে কদিন পর ওরও হবে তাই তো? না তুই ওটা তো বলিস নি, তুই বলছিস আবার আসছে।
হুম, আমি ওকে ওই টন্ট করে বলছিলাম, মানে মজা করছিলাম ওর সাথে আর কি, যে ক্লাস নাইন বাকি, টেন বাকি, ইলেভেন বাকি, টুয়েলভ বাকি, তাই এত হ্যাপি হোস না।
আর রিম্বি পাস্তাটা কেমন হয়েছে রে?
হ্যাঁ,
আজকে কিন্তু চিজ নেই বলে চিজ দিতে পারিনি, এমনি একটু
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
এইসব দিয়েই বানিয়ে দিলাম।
আমি এটাই খেয়ে নেবো রাত্রে, আর কিছু খাবো না।